নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে আবারও নিয়ে এলাম আরেকটি রান্না, এটা হচ্ছে ঢ্যাঁড়স। মানে গরমকাল কিন্তু পড়ে গেছে আর ঢ্যাঁড়সও শুরু হয়ে গেল আমার ঘরে। আমার ঢ্যাঁড়স খেতে একদম ভালো লাগে না, শুধু ভাজা ছাড়া। কিন্তু আমার মেয়েরা আবার খুব পোস্ত ভালো খায়। বন্ধুরা, আমি এই ঢ্যাঁড়সগুলোকে ধুয়ে রেখেছি। আমি কি করে পোস্ত দিয়ে করি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। দেখতে থাকো বন্ধুরা। আমি এখন ঢ্যাঁড়সগুলোকে কেটে নিচ্ছি। তার সাথে নেব দুটো আলু। এই দেখো আমি ঢ্যাঁড়সগুলোকে এইভাবে কাটছি, কেটে নিয়ে ফিরে আসছি বন্ধুরা। আমার ঢ্যাঁড়স কাটা হয়ে গেছে দেখো। এদিকে আলু কেটে রেখেছি, আমি এইভাবে আলুগুলো কাটি। এদিকে তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি ঢ্যাঁড়সগুলোকে ভেজে নেব। এবার ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়সগুলোকে একটু ভালো করে ভেজে নেব। ভালো করে একটু ভেজে নিলে না, তাহলে আর এই লোদ লোদ ভাবটা থাকে না। নুনটা পরে দেবো। নুন হলুদ দিয়ে দিয়েছি, ভালো করে মিশিয়ে নেব। ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। কড়াইতে আরেকটু তেল দিয়েছি আর এবার দেবো ফোড়নে কালো জিরা। এবার দিয়ে দেবো আলু। নুন হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমি নুন হলুদ দিয়ে দিচ্ছি। এদিকে আলু ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো আমি। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো পোস্ত। এই দেখো কাঁচা লঙ্কা আর পোস্ত বেটেছি।
ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো ঢেঁড়স। ভালো করে মিশিয়ে অল্প জল দিয়ে দেবো। দেখো এবার জল দিয়ে দিলাম। তারপরে নুন দিয়ে দেবো, নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা রেডি আমার আলু ঢেঁড়স পোস্ত। পোস্তটা আমরা এভাবেই খাই। মিষ্টি দিয়ে দিয়েছি। রেডি আমার ঢেঁড়স আলু পোস্ত বন্ধুরা। এভাবে মেয়েরা আমার খুব ভালো খায়। শুকনো শুকনো করলে না মেয়েরা আবার খেতে চায় না, এই জন্য একটু ঝোল ঝোল রেখেছি। এবার এখন একটু নামিয়ে ফেলবো। রেডি হয়ে গেছে বন্ধুরা আমার ঢেঁড়স আলু পোস্ত। দেখো বন্ধুরা, আমরা এরকমই ঝোল ঝোল করে খাই। বন্ধুরা খেতেও খুব সুন্দর হয়েছে, আমি দেখেছি টেস্ট করে। বন্ধু তোমাদের কেমন লাগলো ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করো। গুড বাই, টাটা, সবাই ভালো থেকো।